আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় 2025 সালের SSC পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নিয়ে আসলাম চূড়ান্ত সাজেশন বাংলা দ্বিতীয় পত্র, যে পরীক্ষাটা তোমাদের আগামী 13 তারিখে অনুষ্ঠিত হবে। আগের ভিডিওতে আমি বলেছিলাম, আমি দিয়েছিলাম তোমার রচনা, প্রবন্ধ রচনা এবং সারাংশ সারমর্মের কথা বলেছিলাম। সারাংশ সারমর্মের কথা বলেছিলাম, আমি ওই ভিডিওতে অ্যাড করতে পারি নাই, তো আমি এই ভিডিওতে দিচ্ছি সারাংশ সারমর্ম। আমি বাছাই করেছি তোমার 8টি সারাংশ এবং 8টি সারমর্ম। আশা করছি এই 8টি সারাংশ এবং 8টি সারমর্ম পড়লে তোমাদের সারাংশ সারমর্ম ইনশাল্লাহ 100% কমন পড়বে। ঠিক আছে, তো শুরু করছি। প্রথমে সারাংশ। নাম্বার 1, আমি সংক্ষেপে বলছি, ঠিক আছে, কারণ পুরো বলা তো সম্ভব না, ঠিক আছে, পুরো সবটুকু বলা সম্ভব না, তোমরা জানো, এই জন্য আমি সংক্ষেপে বলছি। আশা করছি তোমরা বুঝে নিবে, আর না বুঝলে কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে, আমি বলে দেবো ইনশাআল্লাহ। নাম্বার 1, একদা ছিল না জুতা চরণ যুগলে। একদা ছিল না জুতা চরণ যুগলে। নাম্বার 2, বসুমতী কেন তুমি এতই কৃপণা? বসুমতী কেন তুমি এতই কৃপণা? নাম্বার 3, আসিতেছে শুভ দিন। আসিতেছে শুভ দিন। নাম্বার 4, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। নাম্বার 5, বাবুই পাখিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, সরি বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। নাম্বার 6, এসেছে নতুন শিশু। নাম্বার 6, এসেছে নতুন শিশু। নাম্বার 7, তুমি আসবে বলে হে স্বাধীনতা। নাম্বার 7, তুমি আসবে বলে হে স্বাধীনতা। নাম্বার 8, পরের মুখে শেখা বলি নটের মতো কেন বলিস? পরের মুখে শেখা বলি নটের মতো কেন বলিস? এ হচ্ছে সারাংশ। এবার হবে সারমর্ম, ঠিক আছে, শুরু করছি। নাম্বার 1, মানুষের মূল্য কোথায়?
মানুষের মূল্য কোথায়? নাম্বার 2, বিদ্যা মানুষের অমূল্য সম্পদ। বিদ্যা মানব জীবনের অমূল্য সম্পদ। নাম্বার 3, মাতৃস্নেহের তুলনা নাই। মাতৃ স্নেহের তুলনা নাই। নাম্বার 4, তুমি বসন্তের কোকিল। তুমি বসন্তের কোকিল। নাম্বার 5, মহাসমুদ্রের শত বছরের। মহাসমুদ্রের শত বছরের। নাম্বার 6, অভাব আছে বলিয়া। অভাব আছে বলিয়া। নাম্বার 7, মুখে অনেকেই টাকাকে তুচ্ছ অর্থ অনর্থের মূল বলে থাকেন। মুখে টাকাকে অনেকে অর্থ অনর্থের মূল বলে থাকেন। নাম্বার 8, অভ্যাস ভয়ানক জিনিস। নাম্বার 8, অভ্যাস ভয়ানক জিনিস। আশা করছি এই সারাংশ এবং সারমর্মগুলো পড়লে তোমাদের ইনশাল্লাহ 100% কমন পড়বে। ধন্যবাদ সবাইকে।